Buy one get one free. তো এটা হচ্ছে বন্ধুরা D care liquid hand wash pink blush দুশো মিলি, বিএসটিআই সিল রয়েছে। আর বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে Dysin Consumer Products. এটা দুইশো মিলি আর এটা হচ্ছে একশো আশি মিলি, এটা ফ্রি। তো এটার দাম হলো সত্তর টাকা, এটা সত্তর আর দুটা মিলে নিচ্ছে একশো দশ টাকা। দেখা যাক এটা কেমন সার্ভিস দেয়। তো বন্ধুরা, hand wash pink blush synthetic surfactant based liquid hand wash, উপাদান সমূহ sodium lauryl sulphate, cocoamidopropyl ethyl amide, cocamidopropyl betaine, propylene glycol, citric acid, benzalkonium chloride, sodium chloride, D M water, colour, perfume ও অন্যান্য। ব্যবহার বিধি: ভেজা হাতের তালুতে পর্যাপ্ত পরিমাণ D care antibacterial liquid hand wash নিয়ে বিশ সেকেন্ড ধরে ঘষুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখের সংস্পর্শে আসলে দ্রুত চোখে পর্যাপ্ত পরিমাণ পানির ঝাপটা দিন। ভুলবশত মুখে চলে গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং এই পণ্যের মোড়কটি দেখান। শিশুদের নাগালের বাইরে রাখুন। রিফিলের পদ্ধতি: রিফিল প্যাকেটের কোণ বরাবর কেটে ফেলুন। D-Care হ্যান্ডওয়াশের খালি বোতলে ঢালুন। জীবনের সুরক্ষার জন্য নিয়মিত ব্যবহার করুন। বিএসটিআই সিল রয়েছে, বিডিএস উনিশশো তিয়াত্তর, আর মেয়াদ উত্তীর্ণের তারিখ, উৎপাদন তারিখ দেখে কিনবেন। আর এই হচ্ছে মূল যেই প্যাকেটটি, আর হচ্ছে রিফিল প্যাক, একটি কিনলে একটি ফ্রি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।